আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে চলে আসছি ভাইরাল রাস্তায়, রাঙামাটি লাভ পয়েন্টের পাশে খুবই সুন্দর একটা ব্রিজ। আর ব্রিজের পাশে এসে চতুর্দিকের ভিউগুলো দেখে একদম অসাধারণ লাগতেছে, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। খুবই সুন্দর ভিউ, আপনারা একটু যদি লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ভিউগুলো আসলে খুবই জোস। আসলে খালি চোখে দেখলে দেখার মতোই লাগে। কি বলবো ভাই, অপরূপ দৃশ্য, রাঙামাটির চোখ জুড়ানো দৃশ্যগুলো। যদি আপনারা এখানে আসেন, আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, সূর্যটা একদম ডুবু ডুবু প্রায়। তো যে পরিমাণের লোকজন এখানে আসছে, মানে কি বলবো ভাই, শুক্রবার এবং শনিবার এই দুইটা দিন এই আসাম বস্তি রুটটা, এটা হচ্ছে ভাইরাল রুট। আর এখানে এত পরিমাণে লোকজন আসে বলার বাইরে। তো অবশ্যই আপনারা রাঙামাটি আসলে এই জায়গাটা ভিজিট করে যাবেন অবশ্যই। আর রাঙামাটির সবচেয়ে সৌন্দর্য জিনিসটাই হচ্ছে এটা। তো আমরা আসলে রাঙামাটিতে বসবাস করি, আমরা প্রায় সময় বিকেলবেলা ফাঁক পেলে, কাজের ফাঁকে আমরা ছুটে যাই সেই জায়গাতে। আসলে এখানে না আসলে মনটা একদম ভালোই লাগে না। একটু মনে প্রশান্তি পাওয়ার জন্য আমরা এইখানে চলে যাই। আর এত লোকজনের আনাগোনা দেখে আসলে খুবই ভালো লাগে।
ভাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এটা হচ্ছে ফেসবুক। এখানে যত ভালোবাসা দিবেন, তত ভালোবাসা পাবেন।
আর এই ভিউটা দেখে তো ভাই আমি একদম অস্থির হয়ে গেছি। আসলে খুবই জোস একটা ভিউ, খুবই সুন্দর সুন্দর লাগতেছে। আর প্রাকৃতিক দৃশ্যটা দেখলেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর আমার পাশে আমার একটা ভাই ছিল, ছোট ভাই, তো আসলে ওর সাথে একটু কথাবার্তা বলতেছি। আর এদিকে দেখেন কি পরিমাণে লোকজন, দেখছেন? হয়তো বিশ্বাস করবেন না। আর একটা গাড়ি গেল, ওই যে, ওরে ভাই কি স্পিডে গাড়িটা গেল দেখতে পারতেছেন। আর লোকজন এখানে প্রতিনিয়তই আসে এই লাভ পয়েন্টে ছবি তোলার জন্য। আসলে খুবই সুন্দর একটা জায়গা। আসলে আপনারা মানুষের আনাগোনা দেখে বুঝতে পারতেছেন এখানে মানে কি পরিমাণে সুন্দর জায়গা। যদি আপনারা না এসে থাকেন অবশ্যই আসবেন আপনারা। রাঙামাটি আসাম বস্তি রোড হচ্ছে এটা, কাপ্তাই রোড, মানে কাপ্তাই আসাম বস্তি রোড হচ্ছে এটা। আর এদিকে দেখেন মোটরসাইকেল, কি পরিমাণে মোটরসাইকেল দেখতে পারতেছেন। মানে এটা হচ্ছে একটা সেলফি জায়গা, সেলফি রুট বললেই চলে। মানে এই রুটে শুধু সেলফি তোলার জন্যই অনেক লোকজন আসে, ভিডিও করার জন্য অনেক লোকজন আসে, টিকটক করার জন্য অনেক লোকজন আসে। মানে এখানে আসলে আপনারা সব কন্টেন্ট ক্রিয়েটর, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে সবগুলোরে পাবেন, মোটামুটি সবাই এখানে আসছে। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করব প্রতিনিয়তই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।